এটা ঠিক কমলার মতো মনে হলেও আসলে সেটি কমলা না, এটি হচ্ছে লেবু, যার জাত হচ্ছে বিনা লেবু-১। এটি কিন্তু কৃষিখাতে এখন বিপ্লব তৈরি করেছে। রসে যেমন ভরপুর এবং খেতেও সুস্বাদু। কৃষি পরমাণু গবেষণা ইনস্টিটিউট বিনার এক কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে তারা শতাধিক লেবু চারা এখানে রোপণ করেছেন, যেখানে তাদের পরিচর্যার কারণে ব্যাপক হারে লেবুর ফলন দেখা দিয়েছে। এই লেবুর গাছের একটা আলাদা একটা গুণাগুণ হচ্ছে বা আলাদা একটা যে বৈশিষ্ট্য হচ্ছে যে এর ফলন কিন্তু একই সঙ্গে আসে না। আর এই ফল যখন আসবে বা তোলার উপযোগী সময় আসবে, ঠিক ওই সময় আপনার গাছে ফুলও থাকবে এবং ছোট আকারের ফলও থাকবে। মানে আপনি ধীরে ধীরে এই গাছ থেকে আপনি ফলন সংগ্রহ করতে পারবেন এবং খেতে পারবেন। এটা হচ্ছে এই বিনা লেবু-১-এর মূল বৈশিষ্ট্য। কারণ হচ্ছে আমরা অন্য অন্য সময় গতানুগতিক যে লেবু আমরা দেখি, একই সঙ্গে গাছে ফুল আসে, একই সঙ্গে ফলন হয়, এরপরে আর কোনো ফলন পাওয়া যায় না। কিন্তু এখান থেকে এই যে লেবুর যে জাত, এই জাত থেকে আমরা এই গাছ থেকে ১২ মাস লেবু সংগ্রহ করতে পারবেন।
এই দেখেন, এই জায়গাতে ফ্লাওয়ারিং, এখানে ফ্লাওয়ারিং আছে, এখন কেবল ফুল ফুটতেছে। আবার একই গাছে লেবু, আমাদের এই যে বাগানটা, এটা হলো বেসিক্যালি হেক্সাডেসিগোনাল সিস্টেমে লাগানো। হেক্সাডেসিগোনাল সিস্টেমটা কি? আর আমাদের এই জাতটা একই সাথে ফুলও থাকবে গাছে, ফলও থাকবে। এই বাগান থেকে আপনি 12 মাস, একই গাছ থেকে 12 মাস আপনি লেবু পাবেন। এই জন্য দেখবেন কিছু লেবুর সাইজ ছোট, কিছু লেবুর সাইজ মিডিয়াম, কিছু লেবুর সাইজ বড়।
হুম।
আবার অনেকগুলো হারভেস্ট হয়ে গেছে।
মানে ফলনটা একই সঙ্গে আসে না আর কি।
ফলনটা একই সঙ্গে আসবে না, জানি সারা বছর এখান থেকে হারভেস্ট করা যায়।
বুঝছি।
আমাদের এই যে বাগানটা, এখানে প্রায় 50টা গাছ আছে। এটা হলো বিনা লেবু-১, এটা হলো 12 মাসি, 12 মাসে এখান থেকে ফল পাবেন। আর ম্যাক্সিমাম ফলগুলো সিডলেস, মানে এখানে কোনো বীজ থাকবে না।
আচ্ছা আচ্ছা। আমাদের যে গতানুগতিক যে লেবু আমরা পাই খাই, সেগুলার চেয়ে এই জাতের লেবুর গুণাগুণ কি?
এইটার রসের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি।
হুম।
যেমন আপনি বাজার থেকে যেগুলো লেবু কিনবেন, আপনি লেবু কেনার পর আপনি সবার আগে দেখবেন বাজারের এলাকায় আপনি প্রথমে প্রশ্ন করেন যে রস হবে তো।
হুম।
এই জাতের লেবু আপনি আমি বিশ্বাস করি এই জাতের লেবুগুলো আপনি একবার খেলে বাজারে যে গতানুগতিক লেবুগুলো আপনি পান সেগুলো আর খাইতে চাইবেন না।
আচ্ছা।
এগুলো রস নিয়ে আপনার কোনো,
রসের জন্য প্রশ্ন করতে হবে।
এটার রোপণ প্রক্রিয়াটা কি?
এটা রোপণ প্রক্রিয়া হলো আমরা সচরাচর বর্ষার আগে ধরেন মে থেকে জুন মাসের দিকে এগুলোর যে চারা আছে সে চারাগুলো আপনার মাটিতে লাগাইতে হয়। আর লাগানোর পদ্ধতিটা হইলো সাধারণত জলবদ্ধতা যে পরিবেশগুলো আছে সে জলবদ্ধতার জায়গায়, যেমন আপনি আমাদের এখানে দেখতে পারবেন যে নিচে কিছুটা ড্রেনেজ সিস্টেম করা আছে, আবার এই পাশে কিছুটা উঁচু করা আছে। এই জন্য রোপণের পদ্ধতিতে এমনভাবে করা উচিত জানি পানিটা এখানে পড়লে সাথে সাথে নেমে ড্রেনে চলে যায়, এতটুকু।
যেন পানি নিষ্কাশনটা সাথে সাথে ড্রেনে যায়।